অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন বর্তমানে অ্যাডস অন রিল সেটআপ দিচ্ছে কিনা, সেই বিষয়ের উপরে একটা বিস্তারিত ভিডিও করার জন্য। তো আজকের ভিডিওটাতে আমি চেষ্টা করেছি আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করার জন্য। তো আপনারা দেখতে পারতেছেন ইনস্ট্রিম অ্যাড সেটআপে কিন্তু আপনি যখন লগ ইন করবেন দেখতে পারতেছেন এখানে লেখা আছে ইনস্ট্রিম অ্যাড সেটআপটা কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন একটা পার্ট হয়ে গিয়েছে। আর আপনি যখন অ্যাডস অন রিল সেটআপের মধ্যে যখন লগ ইন করবেন দেখবেন সেখানে কোনো কি নেই, কোনো রকমের কোনো ইনফরমেশন নেই, কোনো রকমের অ্যাডভান্স কোনো কি নেই, আপনার বার্তা নেই। তো এই জিনিসটা কিন্তু আসলে একটা কনফিউশন তৈরি করেছে। আর এই কনফিউশনের কারণে আমাদের ভিতরে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করছি, অডিয়েন্স যারা আছি, আমরা যারা এই কন্টেন্ট ক্রিয়েশন করার জন্য চিন্তা ভাবনা করছি, তাদের ভিতরে একটা বড় ধরনের কনফিউশন এবং দ্বিধা সৃষ্টি হচ্ছে। তো এই বিষয়টা আজকে ক্লিয়ার করব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। আসলে ফেসবুক কিন্তু বলে দিয়েছে আপনি যখন অ্যাডস অন রিল সেটআপের মধ্যে যাচ্ছেন সেখানে কোনো কি নেই, যেহেতু কোনো ইনফরমেশন নেই, I mean সেটার উপরে কি করতেছে তারা, কাজ চলমান রয়েছে। যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু সেখানে স্পেসিফিক ইনফরমেশন চলে আসবে। I mean যখন ইনফরমেশন চলে আসবে, যে ক্রাইটেরিয়া চলে আসবে, তখন থেকে কিন্তু অ্যাডস অন রিল এই দেওয়া বা না দেওয়া সেটা ডিপেন্ড করতেছে। তো যেহেতু এখনো কোনো কি করেনি, ইনফরমেশন তারা প্রোভাইড করেনি, তার মানে এখনো অনেকজনকে কি করতেছে, অ্যাডস অন রিল সেটআপটা দিচ্ছে। তবে এটা আমার জানা মতে, আমার আশেপাশে অনেক যে ভাই ব্রাদার আছে তাদের কাছ থেকে আমি খবর নিয়ে জানতে পেরেছি, হয়তো একশো জনের মধ্যে কি করতেছে, পাঁচজনকে অ্যাডস অন রিল সেটআপ দিচ্ছে। দিচ্ছে না যে তা না, সেটা কিন্তু দিচ্ছে। আপনারাও চাইলে আশেপাশে খবর নিলে এটা জানতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে কনফিউশন আশা করছি ক্লিয়ার হয়ে গিয়েছে। আর কোনো রকমের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে বা আমাকে ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আর কোন কোন বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান নতুন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।